আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় ব্র্যান্ড এরিস্টন ব্র্যান্ডের গিজার নিয়ে আসছি। তো এই গিজারগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম অরিজিনাল ইতালিয়ার ডিজাইন। এই গিজারগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার। দুইটা ক্যাপাসিটি রেখেছি, 50 লিটার এবং 30 লিটার এরিস্টনের। তো এটা আপনারা কিভাবে সেটিং করবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিষয়টি থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ভিউয়ার্স। তো প্রথমে আমি এই যে এটা রেখেছি, এটার ডিজাইনটা দেখেন একটু এই স্কোয়ার টাইপের। দেখেন এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং করে আপনাকে ব্যবহার করতে হবে। তো এটা আপনারা কিভাবে সেটিং করবেন আমি একটু দেখাই। তো আমি ডিসপ্লে করছি এইভাবে। এই যে দেখেন এই পাশে কিন্তু ওয়াল হ্যাঙ্গিংয়ের সিস্টেমটা রয়েছে। এছাড়াও এটার সাথে কিন্তু ক্লাম রয়েছে। এটা আপনাদের কিছু কিনতে হবে না। এই যে ক্লাম, এই ক্লামটা কিন্তু আপনারা যে এখানে লাগায় আপনারা এইভাবে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। আমি ধরতেছি, এই যে এইভাবে ওয়াল হ্যাঙ্গিং হয়ে থাকবে। তো এটা এইভাবে থাকবে। আর এর যে লাইনটা একটু দেখাই। দেখেন এই যে রেড কালার এবং ব্লু কালার দুইটা লাইন দেওয়া রয়েছে। আর এটার সাথে কিন্তু একটা আপনারা সেফটি ভালভও পাচ্ছেন, এটা একটা সেফটি ভালভ। তো ভিউয়ার্স, এই যে নীল কালারের যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনার লাইনের যে পানি এটা ঢুকবে এদিক দিয়ে। তো এটার সাথে দেন সেফটি ভালভ আছে। তো এটার সাথে একটা ক্যাপ থাকবে, ক্যাপের মাথায় কিন্তু এটা লাগবে। তো এটা মিস্ত্রিকে দেখাইলে ওরা আপনাকে লাগাই দিবে, ওরা এক্সপার্ট এই বিষয়ে। তো এটা থাকছে। আর এই দিক দিয়ে কিন্তু আপনার কিন্তু গরম পানিটা বের হবে। এই যে এই দিক দিয়ে আপনার গরম পানির লাইনটা বের হবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং চমৎকার একটা ফিচার দিয়েছে। দেখেন এই যে এটা কিন্তু আপনারা কিন্তু টেম্পারেচার আপনারা কিন্তু নিজে সেট করতে পারবেন। সর্বোচ্চ টেম্পারেচারটা আপনারা সেট করবেন। যখন যে সময় ধরেন আপনি গরমের সময় বেশি টেম্পারেচার, বেশি গরম লাগে, তখন আপনারা এটাকে, এছাড়াও গরমের মধ্যেও কিন্তু আপনারা এটা কিন্তু আপনার টেম্পারেচার মতো আপনি সেট করে নিতে পারেন। এটা সুন্দর একটা ফিচার দিয়েছে ভিউয়ার্স। এটা কিন্তু আপনার অনেক মজবুত একটা বডি দিয়েছে। এটা কিন্তু আপনার যদি ট্যাঙ্কি যদি সাততলাতেও থাকে তাও কিন্তু এটা প্রেশারটা কিন্তু নিবে, এতটাই প্রেশার নিতে হবে। এটা কিন্তু 8 বার প্রেশার, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের যে চাপটা, বায়ুমণ্ডলের চাপ, এইরকম চাপটা কিন্তু এটা নিতে পারে। সেফটির দিক দিয়ে কিন্তু একদম এটা কিন্তু একটা মডেল। তো এটা কিন্তু আপনার সেফটির দিক দিয়ে কিন্তু ভালো একটা নির্দেশ করেছে ভিউয়ার্স। তো দেখেন এটা কিন্তু হোয়াইট কালারের 30 লিটারের। তো এটা কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করবেন, যেভাবে বললাম সেইভাবে ব্যবহার করলে কিন্তু এটা কিন্তু 10-15 বছরে কিন্তু কোনো সমস্যা হবে না। প্রথম আপনারা যে মিস্ত্রির দ্বারাই করে নেবেন, যেভাবে বললাম সেইভাবেই আপনারা ইনস্টল করবেন।
এরপরে ভিউয়ার্স দেখেন এই পাশে 50 লিটার রেখেছি। এটা কিন্তু, এটার মডেল নাম্বারটা একটু দেখান। এই যে এরিস্টন মডেল নাম্বার হলো Pro 1 R50H। এটা কিন্তু হরিজন্টালি নির্দেশ করেছে এখানে। এটাও কিন্তু ইতালিয়ান, মেড ইন ইতালি, একদম এগুলো কিন্তু অরিজিনালি ইতালি থেকে আসে ভিউয়ার্স। এখন আমি এই যে এটা কিন্তু বডিটা দেখেন মেটাল, আর ভেতরে কিন্তু আরেকটা ট্যাঙ্ক রয়েছে, এটারও কিন্তু ভেতরে আরেকটা ট্যাঙ্ক রয়েছে, মানে ডাবল করে তৈরি আর কি এটা। তো এটা দেখেন দুইটা আপনারা লাইন দেখতে পাচ্ছেন, একটা ব্লু এবং আরেকটা হলো রেড। এই দিক দিয়ে কিন্তু আপনার ঠান্ডা পানি অর্থাৎ নর্মাল যে পানিটা আমাদের ট্যাঙ্কি থেকে আসে এটা ঢুকবে। এটার সাথেও কিন্তু সেফটি ভাল্ব দিয়ে দিয়েছে, এটাও কিন্তু মিস্ত্রিকে বললে এটা কিন্তু লেগে দিবে, এটা লাগাবেন। আর এই দিক দিয়ে গরম পানিতে আসবে। আর ভিউয়ার্স এটা কিন্তু এই যে এভাবে রাখছি, কিন্তু এভাবে কিন্তু এটা থাকবে না, এটা কিন্তু আপনাকে এই যে হরিজন্টালি কিন্তু রাখতে হবে। যে এইভাবে আমি একটু দেখাই, এই যে এরিস্টনটা লেখা আছে, জাস্ট এরিস্টনটা এইভাবে আপনারা দেখতে পারবেন, এইভাবে থাকবে এরিস্টন লেখাটা। এইদিকে ওয়াল হ্যাঙ্গিং করে এইভাবে রাখবেন আপনারা ওয়াল হ্যাঙ্গিংয়ে। আর এটারও কিন্তু এই ফিচারটা দিয়েছে দেখেন, এটা কিন্তু আপনারা টেম্পারেচার আপনারা কিন্তু সেট করতে পারবেন। দেখেন এখানে তিনটা পাওয়ার রয়েছে, 1 2 3। এটা কিন্তু সর্বোচ্চ টেম্পারেচার, এখানে বেশি টেম্পারেচার আপনারা পাবেন এখানে রাখলে। তো আর যার যেরকম টেম্পারেচার সেরকম করে রাখবেন, আপনারা ওই টেম্পারেচারই পাবেন। এটা দেওয়াতে কিন্তু আপনারা কিন্তু শীতকালেও এটা কিন্তু আপনার মতো করে ইউজ করতে পারতেছেন এবং গরমেও কিন্তু আপনারা এভাবে ইউজ করতে পারতেছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই যে দুইটা ক্যাপাসিটি 50 লিটার এবং 30 লিটার, তো যার যেটা প্রয়োজন আপনাদের বাসা হোক বা অফিসে হোক, যে কোনো জায়গায় কিন্তু এগুলো সেট করতে পারবেন। এগুলো কিন্তু ইনস্টল করা একদম ইজি, কম সময়ে কিন্তু আপনারা এইগুলো ইনস্টল করতে পারবেন। ইনস্টল ঝামেলা খুবই কম। আর একবার যদি এইগুলো আপনারা মিস্ত্রির দ্বারাই ভালোভাবে সেট করে নেন তাহলে কিন্তু এটা দীর্ঘ বছরেও কোনো সমস্যা হবে না। খুবই হাই কোয়ালিটি এরিস্টন। আপনারা জানেন এরিস্টন ব্র্যান্ডের এই গিজারগুলো কিন্তু দীর্ঘ বছর ধরে কিন্তু এদের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু ভালো মেনটেন করে এগুলো কিন্তু বাজারজাত করে ভিউয়ার্স। তো এই মডেলগুলো কিন্তু আমরা কিন্তু একদম পাইকারি প্রাইসে দেবো। আপনারা জানেন আমাদের প্রাইসগুলো, তো এইরকম একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা এই প্রাইসে নিয়ে আপনারা সবাই গ্রামেই হোক বা শহরেই হোক আপনারা কিন্তু এগুলো লাগাতে পারেন। তো এই যে মডেলটা, আমি মডেলটা আবার দেখাই, এরিস্টন অ্যান্ড্রেস 30 RS 30 লিটারের। তো এটা কিন্তু মার্কেটে যদি দোকানে কিনতে যান প্রায় কিন্তু 17-18 হাজার টাকা লেগে যাবে। তো আমরা এত দিচ্ছি না, যেহেতু আমরা শীতের আগেই আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ভালো অফার প্রাইস দিচ্ছি, 14,200 টাকায় এই 30 লিটারটা পাচ্ছেন ভিউয়ার্স। এবং যে 50 লিটার, এই যে মডেল নাম্বার PRO1R50, 50 লিটারের, আপনারা চাইলে এভাবে একটা স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো। তো এই 50 লিটারের এটা কিন্তু এমআরপি প্রাইস প্রায় 24-25 হাজার টাকায় কিন্তু সেল হয়। তো এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি 19,200 টাকায়। 19,200 টাকায় এই বড় ক্যাপাসিটিটা পাচ্ছেন ভিউয়ার্স। তো যার যেটা ক্যাপাসিটি দ্রুত পারচেস করে দিবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু একদম original Italian, made in Italian. তো আপনারা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। আপনারা যদি এসে দেখে নিতে চান, আমাদের ওয়্যার হাউসের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে এসে দেখে নিতে পারেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওটা একটু ভালোভাবে দেখলেই সব কিছু বুঝতে পারেন। আমরা ভিডিও কিন্তু একদম কোনো স্কিপ করি না, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। তো নেওয়ার প্রসেস হলো, শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা একটা স্ক্রিনশট দিতে পারেন অথবা মডেল নাম্বার শেয়ার করে বলবেন যে এই মডেলটা প্রয়োজন। তো আপনারা অর্ডারটি কনফার্ম করে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে দিন ভিউয়ার্স। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।